হ্যালো ফ্রেন্ড, আমি Kolkata Property র আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি আপনাদের আজকে একটি ফ্ল্যাট দেখাবো, 1 BHK flat, Behala আদর্শনগরে, খুবই কম দামে। দাম আমি আপনাদের ভিডিওর শেষ দিকে বলে দেবো ফ্ল্যাটটির দাম কত। এটি 380 থেকে 370 স্কোয়ার ফুট একটি ওয়ান বেডরুম ফ্ল্যাট, খোলামেলা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এই ফ্ল্যাটটি সম্বন্ধে অবগত করাতে চাইছি। এটি হচ্ছে রান্নার যে জায়গাটা থাকে, ওপেন কিচেন, প্লাস যে আপনার বেসিন থাকে, জলের বেসিন, সেই বেসিনটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এই যে এটি টয়লেটটা দেখাতে চাইছি, খুব বড় টয়লেট দেখতেই পাচ্ছেন, টাইলস দেওয়া একটি বাথরুম আছে। দেখুন, আমি বিকালে যেহেতু ভিডিওটি করেছি একটু ঝাপসা টাইপের এসে, আপনারা তাতে কিছু মনে কিছু করবেন না। ভিডিওটি দেখুন এবং অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো আপনাদের। দেখুন একটু ঝিরঝির মতন মনে হচ্ছে, যেহেতু বিকালের পরে আমি ভিডিওটা করেছি। দেখুন কি সুন্দর দেওয়ালের মধ্যে টাইলস লাগানো, বা এখনও পুরো প্রায় নতুন, সেরমভাবে ইউজই হয়নি ফ্ল্যাটটি। মানে যেহেতু এটি ওনারের ছিল, উনি বিক্রি করে দিতে চাইছে। এটি G+3 flat, এটা চারতলাতে অবস্থান করছে, অর্থাৎ থার্ড ফ্লোরে অবস্থান করছে। সিঁড়ি আছে, লিফট নেই। আপনারা ভিডিওটি পুরো দেখুন, বুঝতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে যে রান্নার জায়গাটি আছে সেটি টাইলস দিয়ে কাজ করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কালার আপনারা নিজের মতন দেওয়ালে কালার করে নিতে পারবেন। সুইচ বোর্ড থেকে শুরু করে আমি এই বাইরের দিকের অংশটি আপনাদেরকে বারবার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের কেমন লাগছে। দেখুন আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমি আপনাদের বেডরুমে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে প্রায় 12-12 বা 11-12-র বেডরুম হতে পারে। আপনারা দেখুন অবশ্যই, আমি যেহেতু পুরোপুরি মাপ করিনি তাই একটা আমি আপনাদের পার্টিকুলার বললাম। এই যে দেখুন একটি জানলা বাড়ির, এটি হচ্ছে আপনার পূর্ব দিকের জানলা। দেখুন আপনাদের কেমন লাগছে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটা পূর্ব দিকের জানলা। আমি আপনাদের দেখিয়ে নিই ভালো করে। আমি চারিদিকে এই যে এখানে একটা দেয়াল আলমারি আপনারা চাইলে বসিয়ে নিতে পারবেন বা এটিকে আলমারিতেও পরিণত করতে পারবেন আপনারা চাইলে। দেখুন যে দেয়াল আলমারি থাকে, দেয়াল আলমারিতে পরিণত করতে পারবেন বা আলমারিও বসিয়ে রাখতে পারবেন। এটি অনেকটি বড় জায়গা নিয়ে অবস্থান করছে, পুরোপুরি টাইলস মার্বেলের কাজে এটি পরিপূর্ণ। দেখুন বন্ধুরা, আর আপনি আরেকবার ভালো করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ফ্ল্যাটটির দাম মাত্র 8 লক্ষ টাকা, যেটি পাওয়া খুবই মুশকিল। 400-র কাছাকাছি যে ফ্ল্যাটের মাত্র দেখুন দাম 8 লক্ষ টাকা ইনি দিয়েছেন। আপনারা কথা সাপেক্ষে সেটি নিয়ে বার্গেনিং করে নিতে পারেন। ফ্ল্যাট সম্বন্ধে আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাকে জানান এবং ফ্ল্যাটটি নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, অবশ্যই আমাকে ফোন করে আপনারা নিতে চাইলে আমাকে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, ফ্ল্যাটটি দেখলে আপনাদের অবশ্যই খুব পছন্দ হবে। খুবই সুন্দর এবং দুর্দান্ত ফ্ল্যাট। আপনাদের এত কমের মধ্যে, বাজেটের মধ্যে হয়তো আপনারা পাবেন না, তাই যত শীঘ্রই পাবে আমার সঙ্গে যোগাযোগ করুন এবং ফ্ল্যাটটি নেওয়ার ব্যবস্থা করতে পারেন।